মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার আড়ালিয়া গ্রামে উদ্ধারকৃত একটি মর্টার শেল নিষ্ক্রিয়করণের সময় বিস্ফোরণের তীব্র ঝাঁকুনি ও শব্দে আশেপাশের অর্ধশতাধিক বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। এ ঘটনায় ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য গজারিয়া উপজেলা প্রশাসন একটি তদন্ত কমিটি গঠন করেছে এবং কমিটিকে সাত কর্মদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। গঠিত তদন্ত কমিটি বৃহস্পতিবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করে এবং ক্ষতিগ্রস্ত পরিবার ও স্থানীয়দের সঙ্গে কথা বলে। কমিটির আহ্বায়ক গজারিয়া থানার পরিদর্শক মোহাম্মদ শহীদুল ইসলাম এবং সদস্য সচিব উপজেলা প্রকৌশলী কার্যালয়ের উপসহকারী প্রকৌশলী রায়হান আহমেদ। এছাড়া স্থানীয় রাজনৈতিক নেতা ও গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে কমিটি গঠন করা হয়েছে।
বিল্ডিং এর ফাটাগুলো ইঞ্জিনিয়ার সাহেবের দেখায় আর ইঞ্জিনিয়ার।
মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন পুলিশের সিটিটিসির বোম্ব ডিসপোজাল ইউনিটের একটি দল মর্টার শেলটি নিষ্ক্রিয় করতে গিয়ে রাত আটটার দিকে বিস্ফোরণ ঘটায়। শেলটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন প্রায় দুইশো কেজি ওজনের একটি শক্তিশালী মিলিটারি অর্ডিন্যান্স। বিস্ফোরণের তীব্রতায় গ্রামটির অর্ধশতাধিক বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও মসজিদের ক্ষতি হয়েছে। তদন্ত কমিটির সদস্য ও বালুয়াকান্দি ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা ফিরোজ আহমেদ আজাদ জানান, প্রাথমিকভাবে ছেষট্টি পরিবারকে ক্ষতিগ্রস্ত হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। কমিটির সদস্য সচিব প্রকৌশলী রায়হান আহমেদ বলেন, বিস্ফোরণ স্থলের আশেপাশের চার থেকে ছয়টি পাকা ভবনের দেয়ালে ফাটল দেখা দিয়েছে। এছাড়া টিনের ঘর ও আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনার প্রত্যক্ষদর্শী চা দোকানি আব্দুর রশিদ বলেন, বিস্ফোরণের ধাক্কায় তিনশো মিটার দূরে আমার দোকানের সবকিছু লণ্ডভণ্ড হয়ে গেছে। আশেপাশের অন্তত পঞ্চাশটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে।
এখানে আশেপাশে দিয়ে এটা ফুটাইতে গিয়া অনেক ক্ষতিগ্রস্ত পাবলিকের হয়েছে, বিল্ডিং ফাটছে, গ্লাস ভাঙছে, ঘর বাড়ি ক্ষতি হয়েছে।
স্থানীয় ইউপি সদস্য মিসির আলী জানান, বিস্ফোরণের পর উত্তেজিত জনতা রাস্তা অবরোধ করে। এ সময় পুলিশ ও সাংবাদিকদের উপর স্থানীয়রা হামলা চালায়, যাতে কয়েকজন পুলিশ সদস্য আহত হন। আহত এক পুলিশ সদস্যকে গজারিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিতে হয়েছে। গত সোমবার ভোরে আড়ালিয়া গ্রামের এক কৃষি জমিতে মাটি খননকালে মর্টার শেলটি পাওয়া যায়। প্রথমে স্থানীয়রা এটিকে সীমানা পিলার ভেবে ভুল করলেও পরে পুলিশ নিশ্চিত করে এটি একটি অবিস্ফোরিত মর্টার শেল। তদন্ত কমিটি আগামী শনিবার বিস্তারিত আলোচনা করে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করবে।